আজকে যে উপায়টা আপনাদেরকে আমি বলতে চলেছি, এটা আপনারা তৈরি করে মাসের বাজারের হাজার হাজার টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে কিন্তু আপনারা সংসারের অনেক কম খরচায় সংসারটাকেও সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো আমরা প্রত্যেকেই চাই যে সুন্দরভাবে সংসারটাকে কম খরচায় কিভাবে বাঁচিয়ে চলবো, আর এটা করার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওটা পুরো একবার হলেও আপনাদেরকে দেখতে হবে। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই ঘরের ময়লা নিয়ে একটা প্রচণ্ড চিন্তিত থাকি, আর তা পরিষ্কার করার জন্য কিন্তু বাজার থেকে খুব দামি দামি কেমিক্যাল আমরা কিনে নিয়ে আসি। তো সেটা না করে আজকে আমরা ঘরেই তৈরি জিনিস দিয়ে একটা সুন্দর কেমিক্যাল বানিয়ে ফেলবো। তো যেটা দিয়ে এত সুন্দরভাবে আমরা ঘর পরিষ্কার করে ফেলবো সেটা আপনারা ভাবতেও পারবেন না। চলুন, প্রথমে আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি, আর এই দেখুন ভীম নিয়ে নিয়েছি। বেকিং সোডা আমি তিন চামচ নিয়ে নিয়েছি, আর ভিম বার নিয়ে নিয়েছি। এখানে আমি লিকুইড ভিম বারটা আপনাদের সকলের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে, আশা করি সেটা নিয়ে কোনো প্রবলেম হওয়া উচিত নয়। লিকুইড ভিম বার দিয়ে এবার আমি এখানে দু table spoon liquid Vim bar দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার না থাকলে এক্ষেত্রে কিন্তু আপনারা পাতিলেবুটাও ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি এখানে মোটামুটি দু থেকে তিন কাপের মতো ভিনিগার অ্যাড করেছি। ব্যাস, ভিনিগারটা দেওয়ার পরে আমাকে এটা কিন্তু একটা ঝাঁকের মতো তৈরি হয়ে যাবে, আর আমার কিন্তু জিনিসটা প্রায় তৈরিই বলতে পারেন। এই ঝাঁকটা দেখুন ভালো করে ঝাঁক হয়ে গেছে। এবার আস্তে আস্তে ঝাঁকটা কিন্তু অনেকটাই বসে যাবে। এরপরে এই পর্যায়ে দাঁড়িয়ে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে পানি। পানি আমি এখানে মোটামুটি অ্যাড করব কমপক্ষে তিনশো থেকে চারশো গ্রাম। তো চলুন বন্ধুরা, এবার এর মধ্যে আমি একটুখানি পানি অ্যাড করে ফেলি। আর এই দেখুন ঝাঁকটা কেমন নেমে গেছে, বুঝতেই পারছেন অনেকটা ঝাঁক হয়েছিল, এবার ওটা বসে গেছে। তো এইভাবে কিন্তু এই পর্যায়ে আমরা একটা দারুণ কেমিক্যাল তৈরি করে ফেললাম, যেটা দিয়ে কিন্তু ঘরের সমস্ত নোংরা আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। আর মাস বাজারের থেকে কিন্তু প্রত্যেক মাসে হাজার হাজার টাকা আমরা কিন্তু এইভাবে বাঁচিয়ে চলতে পারবো। তো বন্ধুরা, এই টিপসগুলো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রত্যেকদিন আমি রান্নাঘরে রান্না করা নিয়ে একটা সুন্দর ভিডিও করি, রান্নার রেসিপি দিই। তাই আজকে রান্নাঘরকে পরিষ্কার করা প্লাস হচ্ছে আপনাদের রান্নাঘরের বাসনপত্র পরিষ্কার করার জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। এবার দেখুন আমি একটা স্প্রে নিয়ে নিয়েছি। এই স্প্রেগুলো আপনারা যে কোনো কলিংয়ের বোতলেও পেয়ে যাবেন, তা আপনারা চাইলে আপনারা কিন্তু দোকান থেকে অনায়াসে এরকম স্প্রে কিনে আনতে পারেন। তারপরে আমি একটা থামস আপের বোতল নিয়ে নিয়েছি, আর লিকুইডটা আমি একটা বাটিতে ঢেলে নিয়ে থামস আপের বোতলের মধ্যে দিয়ে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো লিকুইডটা আমি এর মধ্যে ঢেলে নেব। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই খুব খুব শেয়ার করো বন্ধুদের সাথে। আর এরকম ট্রিক্স পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থেকো।
আর এই দেখুন, আজকে যে লাখ লাখ বা হাজার হাজার টাকা আমি বাঁচিয়ে দিলাম, তার জন্য কিন্তু আপনারা আমার ভিডিওটাকে কিন্তু অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। দেখুন, এইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রচণ্ড গোপনীয় একটা ট্রিক্স, আর এটা কিন্তু প্রচণ্ড হেল্পফুল। তো চলুন এবার আমি আমার ঘরের পুরোনো দিকের কিছু জানলা ছিল সেগুলো পরিষ্কার করতে চলে এসেছি। হ্যাঁ, অনেক দিন ধরেই জানলাগুলো পরিষ্কার করা হয় না, কারণ এই পাশে আমার খাটটা রাখা ছিল আর এখান দিয়ে আমি জানলা পরিষ্কার ঠিকমতো করতে পারতাম না। আজকে আমি ঠিক করেছি খাটটা সরিয়ে আমি সুন্দর করে জানলাগুলো পরিষ্কার করব। দেখুন, জানলার মধ্যে আমি লিকুইডটা দিলাম আর একটা কাপড়ের সাহায্যে আমি সুন্দর করে মুছে নিলাম। একদম নোংরাটা উঠেই গেল বলতে গেলে, মানে কোনো পরিশ্রমই নেই বন্ধুরা। এই ট্রিক্সটা কিন্তু তোমরা একদমই করতে পারো, না আগে থেকে মাখিয়ে রাখার কোনো ঝামেলা, না কোনো কিছু। লিকুইডটা এতটাই পাওয়ারফুল লিকুইড যে দিলে পরেই একদম সঙ্গে সঙ্গে ঝকঝক তকতক হয়ে পরিষ্কার হয়ে যাবে। চলুন এবার এই নোংরাটা আপনাদেরকে তুলে দেখাই। এই দেখুন আমি কিভাবে ঘষলাম আর নোংরাটা পুরো উঠেই গেল। এটা তো একটা গেল। তারপরে দেখুন আমার বাচ্চা এখানে কালার করেছিল, তো কালারের নোংরাটাও কি সুন্দরভাবে উঠে গেল। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু তোমরা এই ট্রিক্সগুলো ফলো করো, আর বাড়িতে কিন্তু হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা বছরে এই এর পেছনে আমরা অনেক পরিষ্কার করতে সার্ফ টার্ফ কিনে মিনে একাকার করি, আর অনেক দামি দামি কেমিক্যাল বাজার থেকে কিনে নিয়ে আসি, সেগুলো ইউজ করি, কিন্তু তাতে কিন্তু আমরা অনেক টাকা খরচা করে ফেলি। এইভাবে কিন্তু সংসারে সঞ্চয় হবে না, উল্টো আরও ক্ষতি হবে। তাই এরকম ট্রিক্সগুলো দেখো আর সঞ্চয় করার চেষ্টা করো। তারপরে দেখো আমি ফ্রিজের মধ্যে লিকুইডগুলো দিয়ে দিচ্ছি। ফ্রিজটাকেও আমি একদম ঝকঝকে তকতকে বানিয়ে ফেলবো। আর এইভাবে কিন্তু সমস্ত জায়গায় তোমরা এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করতে পারো। শুধুমাত্র তাই না, তোমরা এটা দিয়ে কিন্তু ফ্লোরও পরিষ্কার করতে পারো। ফ্লোর বলো বা টাইলস বলো, যে কোনো দেওয়াল বলো, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এই ট্রিক্সটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করো, আর খুব খুব শেয়ার করে পাশে থেকো। আর এইভাবে দেখো আমিও আজকে ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিনই প্রায় কিছু না কিছু করতেই হয়, কিন্তু আজকে ভাবলাম তোমাদের সাথে এই ফ্রিজটাও অনেকদিন ধরে পরিষ্কার করার ছিল, তাই তোমাদের সাথে এটা শেয়ার করে নিই। এরপরে দেখো, এই দেখো এটা হচ্ছে একটা কৌটো, যেটাতে প্রায় ইউজ করাই হয় না, তো সেরকম কিছু কৌটো রাখাই থাকে, প্রত্যেকের সংসারেই সেটা থাকে। তো সেই কৌটোটাই আমি নিয়ে এসেছি আর কৌটোটাকে আজকে পরিষ্কার করব। তো দেখো, দেখতে পাচ্ছ সাদা কৌটো একদম মানে নোংরা পড়ে গেছে। আর রান্নাঘরে তো শ্যাতলা পড়ে যাই কেন, তেল কালির কাজ হয় প্রচণ্ড, মানে তেলের জন্য যে ধুয়ো ওঠে তার থেকে প্রচণ্ড কালি পড়ে। আর এইভাবে সাদা জিনিস তো খুব তাড়াতাড়ি নষ্টই হয়ে যায়। তো এই দেখো, দেখতেই পাচ্ছ আমি কি সুন্দরভাবে এটাকে একটুখানি লিকুইডটা দিয়ে মাখিয়ে নিলাম। এবার দেখো একটা ডলা দিলে পরেই একদমভাবে সুন্দরভাবে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো কোনো পরিশ্রম নেই, আর সত্যি এত মজাদার জিনিসটা যেটা না করে আর আমি পারলামই না।
বিনা পরিশ্রমে তোমার কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর বাসনপত্র কৌটোকাঠি যদি পরিষ্কার করতে হয়, সেগুলো করতে গিয়ে আমরা অনেক সময় কি করি, ভিজিয়ে রাখি, কিছুক্ষণ পরে ডলা দিতেই থাকি দিতেই থাকি, উঠতে তো আর থাকেই না। কিন্তু এইটাতে যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেম কোনো মতেই হবে না, একটা ডলাতেই একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবার দেখো আমি তোমাকে আরও কিছু দেখাবো। সেগুলো হচ্ছে এবার আমার তেলের কৌটোগুলো নিয়ে আসি। তেলের কৌটোগুলো নিয়ে এসে সেগুলোকেও সুন্দরভাবে পরিষ্কার করবো। এই দেখো তেলের ওপরটা কিন্তু এটা হয়, যে কোনো বাড়িতেই তেলের কৌটোতে কিন্তু এই জিনিসটা খুব হয়। তেলটা ওখান দিয়ে একটু চুইয়ে চুইয়ে পড়ে যায় বলে এরকমভাবে তেল চিটে হয়, আর সেখানেই নোংরাটা জমে। এবার দেখো এটা কিন্তু খুবই বাজে লাগে দেখতে আর খুবই জঘন্য লাগে। এই কৌটোটা অবশ্য আমি ইউজ করি, এই দুটো কিন্তু আমার তেলের কৌটো। আর গাটাও প্রচণ্ড তেল হাতে আমরা ধরি বলে একদম তেল চিটচিটে হয়ে থাকে। একদম সুন্দরভাবে একটু স্প্রে করো আর একদম মুছে ফেলো, দারুণভাবে পরিষ্কার হয়ে যাবে, না হাতে চিটচিটে ভাব থাকবে না কিছু। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করতে।